নমস্কার, আপনারা দেখছেন নদিয়া টাইম নিউজ এবং আপনাদের সঙ্গে রয়েছি আমি মৌ। না*বালিকাকে ধ*র্ষণের চেষ্টার অভিযোগে হাঁসখালি পুলিশের হাতে গ্রেপ্তার যুবককে পুলিশ হেফাজতে পাঠালো রানাঘাট আদালত। সূত্রের খবর, হাঁসখালি থানা এলাকার বাসিন্দা এক না*বালিকার পরিবার শনিবার হাঁসখালি থানায় এক যুবকের বিরুদ্ধে না*বালিকাকে ধ*র্ষণের চেষ্টার অভিযোগ দায়ের করে। আর সেই অভিযোগের ভিত্তিতে সোমবার রাতে অভিযুক্ত যুবককে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে হাঁসখালি পুলিশ। মঙ্গলবার হাঁসখালি পুলিশ ধৃতকে নিজেদের হেফাজত চেয়ে রানাঘাট আদালতে পাঠালে আনুমানিক বিকেল 4টে নাগাদ বিচারক তাকে 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন।
এই অটো ছবি উঠে না।